নমস্কার বন্ধুরা, Sandhya recipe with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খ্রিস্টমাস স্পেশাল ছানার কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছানার কেকটা বাড়িতে বানানো কিন্তু খুবই সোজা। আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু যে কেউ বাড়িতে খুব সহজেই ছানার কেক বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে ছানা বানানোর জন্য 1 কেজি লিকুইড দুধ নিয়েছি। তো প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। এবার আমি ছানার কেকের জন্য ছানা কাটিয়ে নেব। এবার আমি দুধটা কড়াই দিয়ে দেব। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার আমি জল আর ভিনিগার মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে ছানাটা কাটিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করব, একবারে কিন্তু সব দেব না। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু ছানাটা কেটে যাবে। দেখুন বন্ধুরা, ছানা কেটে গেছে। দেখুন ছানার জল আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি ছানাটা ছেঁকে নেব। দেখুন এখানে একটা বড় ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মধ্যে আমি ছানাটা ছেঁকে নেব।
এবার ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভিনিগারের মধ্যে যে টক ভাবটা আছে তাহলে টক ভাবটা চলে যাবে।
ভালো করে চেপে ছানার জলটা ঝরিয়ে নেব। দেখুন এইভাবে চামচ দিয়ে একটু চেপে দিলে সব জলটা বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, চামচ দিয়ে চেপে চেপে ছানার জলটা ভালো করে বের করে নিয়েছি। এবার আমি ছানাটা থালার মধ্যে ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, ছানার মধ্যে কিন্তু আর একটু জল নেই। এবার আমি ছানার মধ্যে চিনি দিয়ে দেবো 2 চামচ। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। সুজি দিয়ে দেবো 2 চামচ। এবার আমি ছানাটা হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব, যাতে ছানাটা খুব মিহি হয়ে যায়।
দেখুন বন্ধুরা, ছানাটা হাত দিয়ে ঘষে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাফ চামচ ঘি দিয়ে দেব। এবার ছানার মধ্যে আমি ছানা কাটানো জল দিয়ে দেবো 2 চামচ। দিয়ে আবার ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাতলা করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি 15 মিনিট রেস্টে রেখে দেব।
15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। এবার আমি ছানার মধ্যে এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব। এবার বেকিং সোডাটাই ছানার সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এর মধ্যেই ছানার কেকটা ব্রেক করব। তো সাদা তেল নিয়ে স্টিলের বাটিটা চারপাশে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মাপে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটার মধ্যেও আমি একটু সাদা তেল মাখিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে ছানাটা তুলে নেব। ছানাটা ভালো করে সমান করে দেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে সমান করে নিয়েছি। এবার আমি ছানার কেকটা ব্রেক করে নেব। তো কড়াই আমি আগে থেকেই লবণ দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি লবণের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ছানার কেকটা 20 মিনিট বেক করে নেব। বেক করে নিলেই ছানার কেক রেডি হয়ে যাবে। মিনিট হয়ে গেছে। এবার আমি ছানার কেকের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ছানার কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন ওপরটা দেখুন কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এটা আমি ঠান্ডা হয়ে গেলে প্লেটে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কেকটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমি চার সাইডটা একটু হালকা করে ছাড়িয়ে নেব। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে গেছে। দেখুন, ওপরে কাগজটা তুলে দেব।
দেখুন বন্ধুরা, ওপরটা দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। দেখুন খুব কিন্তু পুড়ে যায়নি, দেখুন কালো কিন্তু হয়ে যায়নি, কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি কেকটা কাটবো। দেখুন বন্ধুরা, কেকটা আমি কেটে নিয়েছি।
এই দেখুন বন্ধুরা, কেকের ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে।
এবার আমি খেয়ে আপনাদেরকে বলছি কেকটা খেতে কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমের কেক খেয়েছেন, একবারে এরকম করে বাড়িতে ছানার কেক বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ছোট থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।